এবারে গ্রেটারের সাহায্যে পটল আমি গ্রেট করে নেব। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো পটল। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি পটল দিয়ে অনেকের অজানা আর একেবারে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন 400 গ্রাম পরিমাণে পটল নিয়েছি, আর আপনাদের প্রয়োজন মতো পটলটা নিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। পটলটা তো আগে থেকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পটলের সামন দিক আর পেছনের দিকটা এইভাবে কেটে নেব। আজকের রেসিপিতে কোনো রকম কিন্তু খোসা ফেলবো না। আজকের রেসিপি আমি পটল গ্রেট করে রান্না করব। এখানে দেখুন এইরকম টাইপের গ্রেটার দিয়েও কিন্তু আপনারা গ্রেট করতে পারেন, কিংবা এইরকম গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন। আর যাদের বাড়ি কোনো রকম গ্রেটার নেই, বটির সাহায্যে ছোটো ছোটো করে কুচিয়ে নিতে পারেন। এবারে গ্রেটারের সাহায্যে পটল আমি গ্রেট করে নেব। এদিকে দেখুন একটা পটল গ্রেট করে নিয়েছি, আরও একটা পটল নিয়েছি, আবারও গ্রেট করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পটলের দানাটা ফেলেও দিতে পারেন, আবার যদি খেতে ভালোবাসেন তো এই রেসিপিতে পটলের দানা রেখেও দিতে পারেন। এইভাবে সবকটা পটল গ্রেট করে ফেরত আসছি। আর বন্ধুরা, অনেক সময় বাড়িতে পটল থাকতে থাকতে শুকিয়ে যায় কিংবা পেকে যায়, সেই পটল দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ফেলে না দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। সবগুলো পটল কিন্তু আমার গ্রেট হয়ে গেছে। আর বন্ধুরা, পটলের এই রেসিপিটা বানালে কিন্তু পটলের কোনো অংশই বাদ যায় না, বেশ অনেকটা কিন্তু আয় দেয়। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব পটল। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পটলটা ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, পটলের যে কোনো নিরামিষ রেসিপি বা আমিষ রেসিপি বানাতে গেলে কিন্তু অনেক তেল মশলার প্রয়োজন হয়। আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি সুস্বাদু, কিন্তু তেমন কোনো তেল বা মশলার প্রয়োজন হয় না। আর বন্ধুরা, পটল জলো সবজি, সেই জন্য গ্যাসের হিটটা হাইতে রেখে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এতে পটলের মধ্যে যে জল আছে সেটা কিন্তু খুব ঝটপট শুকিয়ে যাবে, গিয়ে কিন্তু বেশ ভালো মতো সুসিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এখন কিন্তু পটলের পরিমাণটা অনেকটাই কমে গেছে। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করা। প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন কিন্তু পটলটা বেশ সিদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে যে জল আছে সেটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আর বন্ধুরা, পটলটা যখন ভাজবেন একদমই কিন্তু লবণ ব্যবহার করবেন না, তাতে করে কিন্তু জল ছেড়ে দেবে আর পটলটা ভালো করে ভাজা যাবে না, আর খাওয়ার সময় গন্ধ লাগবে। এরকম নুন ছাড়া কিন্তু ভালো করে ঝরঝরে করে ভেজে নিতে হবে। পটলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এই পটলটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, একদম কিন্তু ঝরঝরেভাবে রেডি করে নিয়েছি। প্যানটা পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আরও 1 চামচ পরিমাণে সরিষার তেল। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটা ফোড়ন হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা আমি ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা স্বাদ মতো দেবেন, একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, কাঁচা লঙ্কা গোল করে কেটে যদি এই রেসিপিতে ব্যবহার করা হয়, খাওয়ার সময় মুখে পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দিয়েছি, হালকা করে নাড়াচাড়া করে নেব, এতে টমেটো কিন্তু বেশ নরম হয়ে যাবে। এদিকে দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু বেশ করে ভেজে নিয়েছি। এবারে এখানে একটা ডিম নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেখেছি, এই সাইডে দিয়ে দিলাম। এবার এই ডিমটা ঝুরো ঝুরো করে রেডি করে নেব। আপনারা চাইলে কিন্তু দুটো তিনটে ডিম ব্যবহার করতে পারেন, এতে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি। একদম ছোট ছোট ঝুরো ঝুরো করে রেডি করে নেব। এবার ডিম আর মশলাটা একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো ধনের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আজকে রেসিপিতে কোনো রকম কিন্তু জলের ব্যবহার হবে না। এবার একসঙ্গে এগুলো নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, ডিম পটল তো আপনারা খেয়েছেন, একবার এই নতুন পদ্ধতিতে ডিম পটলের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবইতে কিন্তু অসাধারণ লাগে। গরমের অনেক রকম সবজির মধ্যে পটল কিন্তু একটা মেন সবজি বন্ধুরা, কিন্তু একঘেয়েমি ঝোল ঝাল খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। একবার কিন্তু ডিম পটল এইভাবে বানিয়ে দেখতে পারেন। এইভাবে বানালে কিন্তু স্বাদে বেশি ভালো হয়। এটা কিন্তু পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। সবশেষে এর মধ্যে গরম মশলা পাউডার দিয়ে দেব। এখানে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, খুব ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে আপনারা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, আবার রাতের ডিনারে রুটি পরোটা দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি বাড়িতে বানান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ডিম পটল কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এটা নামিয়ে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। অনেকটা সময় ধরে অনেক তেল মশলা দিয়ে কষিয়ে বসিয়ে ডিম পটল রান্না করলে কিন্তু পারফেক্ট স্বাদ আসে না। আমার মতো করে ডিম পটল একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি স্বাদে অতুলনীয় হবে। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, লুকিংটা দেখুন। এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, আবার গরম ভাতেও পরিবেশন করতে পারেন। আজকে এই রেসিপিটা কিন্তু আমি গরম ভাতে পরিবেশন করব।